5 মাস বয়সী ঘুমন্ত শিশু সন্তান সোহাগীকে বিছানায় শুইয়ে রেখে ঘরের কাজ করছিলেন মা শ্রাবন্তী মণ্ডল। এক পর্যায়ে খড় আনতে বাইরে যান তিনি। মাত্র কয়েক মিনিট পর ফিরে এসে দেখেন বিছানা খালি, বুকের ধন শিশু সন্তান নেই। শুরু হয় পাগল প্রায় খোঁজাখুঁজি। অবশেষে বাড়ির পার্শ্ববর্তী বড়াল নদের পাড়ে পাওয়া যায় ছোট্ট সোহাগীর নিষ্প্রাণ দেহ। শনিবার 31 মে সকালে এমনই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে পাবনার চাটমোহর উপজেলার গুনাইগাছা ইউনিয়নের মণ্ডলপাড়া গ্রামে। এ খবর ছড়িয়ে পড়েছে গ্রাম জুড়ে, নেমে এসেছে শোকের ছায়া। পরিবারে চলছে আহাজারি। চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল আলম এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। সবার মনে প্রশ্ন, কে নিয়ে গেল ঘুমন্ত ছোট্ট সোহাগীকে? আর কেনই বা তার মৃত্যু হলো? কি এমন রহস্য আছে শিশুটির মৃত্যুর পেছনে? কার শত্রুতার বলি হলো মাত্র 5 মাস বয়সী শিশু সন্তান? মৃত শিশু সোহাগী চাটমোহর উপজেলার গুনাইগাছা ইউনিয়নের মণ্ডলপাড়া গ্রামের কমল মণ্ডল ও শ্রাবন্তী মণ্ডল দম্পতির মেয়ে।
এখানে শোয়ানো ছিল। সকালবেলা আমি আমার জায়ের বাড়ি খেয়ে আনতে গেছিলাম, বাড়িতে কেউ ছিল না, ওর বাবা দোকানে গেছিল, আমার বেটাটা ঘুমাচ্ছিল। আমি আসি দেখি মেয়ে নাই, তামান পাড়া খোঁজ করে ওর বাবা দোকান থেকে ডাকিলে আসি, মেয়ে আর পাইনি, খুঁজে খুঁজি সারা বাড়ি না পাই। আমি ওইদিক গেছি, এক পাগলি মিটা কয় এক লোকটা এসে জলে ফেলা দিল। আমি কই আপনি ধরতে পারিছিলেন না, জানি না কিটা ফেলাইছিল জলে।
ভাসতেছিল, ডুবে গেছিল,
ভাসতেছিল পুরো। আমার ভাই অপূর্ব তুলে লিয়েছে গলে করে জলে নামি,
মানে বাসায় শোয়া রেখে গেছিলেন ঘরের মধ্যে,
এখানে ঘুমাচ্ছিল,
এখানে ঘুমাচ্ছিল। আচ্ছা, ঘুম আসার পরে আপনি কাজে গেছিলেন,
আমি খেয়াল আনতে গেছিলাম গরুর জন্য, আসি দেখি মেয়ে নাই।
মানে কতক্ষণ পরে আসে দেখেন যে নাই?
আধা ঘন্টা এক ঘন্টা এরকম হবে। বাবা
আপনি কি কাউকে সন্দেহ করেন?
আমার তো কারো সন্দেহ মনে হয় না, আমার সাথে কারো শত্রুতাও না। এখন কিটা করলো আমি কিছুই জানি না এই বিষয়ে।
তো বিষয়টা হলো, আমাকে প্রথম থানাতে রিং দিছে, তারপরে দিলে এই ওয়ার্ডের মেম্বার, তারপরে এই পাড়ার একজন রিং দিল, বললো এই ঘটনা। তারপরে শোনার পর আমি আসছি, আসার পর যেটা জানতে পারলাম 5 মাসের বাচ্চা নদীতে পাওয়া গেছে এবং যা তুলছে। তবে এখন আমার যেটা ধারণা, এটা এরা বলতেছে যে আমার শত্রুতা নাই, এই দুধের বাচ্চা তো শত্রুতার বাবা হোক ভাইয়ের হোক যার সাথেই হোক এই বাচ্চার, তার সাথে শত্রুতার কারণে এটা করছে, না করলে তো এই বাচ্চা মারার কথা না। তো সেই হিসাবে আমি মনে করি যে যেই করুক এটা শত্রুতামূলক করেছে, তবে যেই কোর থাক তার বিরুদ্ধে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক এবং সেই চিহ্নিত করা হোক যে আসলে ঘটনা কে ঘটাইছে, তাকে চিহ্নিত করতে আমাদের প্রশাসন যে সহযোগিতা চায় সে সহযোগিতা করবো।
এখান থেকে ফোন আসে জালাশিয়ার মন্ডলপাড় থেকে, আমার কাছে ফোন দেয় যে এখান থেকে একটা বাচ্চা নাকি খুঁজে পায় নাই, তারপরে লাস্টে নদীর ভিতরে পাওয়া গেছে।
তে আমার জানা মতো এটা। তে এখন বিষয় হলো যে আমি স্যারে ফোন দিছি, জানার সাথে সাথে থানায় ফোন দিছি যে বিশেষভাবে এটা তদন্ত করা হোক, তদন্ত করে যে কেন এই কাজটা করে তাকে নির্দিষ্ট শাস্তির আওতায় আনতে যা যা করণীয় তাই করুক। আমরাও তার পাশে সাহায্য করতে যতটুকু করার দরকার আমরা করবো।
এই মেয়েটা মনে করেন সকালে আমি দেখে জাল তুলতে গেছি, জাল তুলে সাথে আইসি, মন্দিরে কাজ করতেছে মিস্ত্রি, তো মিস্ত্রি ফোন দিয়েছে, ওখানে গেছি। যাওয়ার পরে মিস্ত্রির সাথে করে নিয়ে চা খাইছি। চা খাওয়ার পরে আমার এক ভাইসা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে আমি আসছি। আসার পরে জানলাম যে বাড়ির থেকে বাড়ির শোয়ায় থুয়ে যাই খ্যার আনতে গেছে। এই খ্যার আনতে আনতে মনে করেন বাচ্চা নাই, হয়তো 5-10 মিনিটের ভিতরে। স্ত্রী বলেন, অন্য লোক বলছে যে মেয়ে পাওয়া গেছে, তুমি চলে আসো। এই যে এই পর্যন্ত কথা আমার সাথে। তারপরে আসে দেখা যাচ্ছে যে সে মারা গেছে, যে নদীতে পড়ে রয়েছে। এটা তো আমার মনে হয় যে এটা তো শত্রুতায়, যেই হোক শত্রুতায় করে নিয়ে গেছে। কিন্তু আমার সাথে তো কারো এমন কোনো লোকের ঝগড়া অশান্তি আজ পর্যন্ত আমি ছোট থেকে বড় হয়েছি, কারোর সাথে এমন কোনো কাজ করিনি যে হয়তো খারাপ কি ভালো, এমন কোনো কিছু করিনি যে কারো মাথায় বাড়ি দিছি বা কারোর সাথে অশান্তি, আমি কখনো ভাবিনি এই জিনিসটা। আজকে আমার সংসারে আমার বাড়িতে এই ঘটনাটা ঘটলো।
সঞ্জিত চক্রবর্তীর তথ্য ভিডিও চিত্রে ডেস্ক নিউজ।